হরিয়ানায় আইন পাশ হয়ে গেছে, বিজেপি সরকার, গুরগাঁও, ঠিক আছে, যারা তোমাকে কি বোঝায় আগে হিন্দু, আগে ভারতীয়, আগে এই, আগে তাই, কিন্তু হরিয়ানার মধ্যে আগে হরিয়ানবি, রাইট? দ্বিতীয়ত অন্ধ্রপ্রদেশ, সেখানে পাওয়ারে কারা? ওয়াইএসআর কংগ্রেস, ওয়াইএসআর সিপি, সেটা রাজ্যভিত্তিক দল, তারও ভূমিপুত্র সংরক্ষণ। ইনফ্যাক্ট পশ্চিমবঙ্গে বা ভারতে প্রথম state seventy percent eighty percent তারা ভূমিপুত্র সংরক্ষণ বা ডোমিসাইল রিজার্ভেশন করে দিয়েছে, ঠিক আছে। তারপরে ধরো এবার বলছি কোন কোন জায়গায় অন প্রিন্সিপাল ক্যাবিনেট বা সিএম লেভেলে বিবৃতি হয়েছে বা পাশ হয়েছে। প্রথম একটা রাজ্যের কথা শুনলে ঘাবড়ে যাবে, গুজরাট। গুজরাট বিজয় রূপানী সিএম ছিল, মানে এবং সব বলছি কিন্তু আমি প্রাইভেট, সরকারি কাজ হচ্ছে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট, ঠিক আছে, বাকি অধিকাংশ তো প্রাইভেট কাজ। আমাদের আরেকটা সমস্যা আছে, আমি হয়তো প্রসঙ্গান্তরে চলে যাচ্ছি, যে সরকারি চাকরি নিয়ে মিডিয়াতে এত আলোচনা হয়, আমি তার বিরোধী নই, কিন্তু ভাই টু পার্সেন্ট চাকরি নিয়ে যদি তোমার নাইনটি এইট পার্সেন্ট আলোচনা হয় আর নাইনটি এইট পার্সেন্ট চাকরি নিয়ে যদি টু পার্সেন্ট আলোচনা হয়, তাহলে তো ভাই কোথাও একখানা চাকরি বা কর্মসংস্থান নিয়ে আলোচনার মধ্যে একটা গলদ আছে, ঠিক আছে, বোঝাতে পারছি আমি তো। এবার বিজয় রূপানী রাজস্থানে বলেছে, মহারাষ্ট্রে বলেছে, কর্ণাটকে বলেছে, ঝাড়খণ্ডে বলেছে, নয়ডাতে বলেছে, মানে ইউপির যে ইন্ডাস্ট্রিয়ালাইজ জোনটা ওখানে যোগী আদিত্যনাথের সরকারই বলে দিয়েছে, ঠিক আছে। এরপর পর এরপর এরপরে আছে বিভিন্ন পার্টি যারা বলেছে। বিহারে আরজেডি অপোজিশনে আছে, তারা বলেছে ভূমিপুত্র সংরক্ষণের কথা, দাবি করেছে বেসরকারি কাজে। তামিলনাড়ুতে Communist Party of India, C P I, বামপন্থী, অনেকে আসলে এখানে বামপন্থী বলে না, বামপন্থী মানে সে সকলে সবার সকলে সবাই এরকম বলেন না, এটা হচ্ছে বাংলায় বাঙালির একমাত্র, এটা তৃণমূলের ক্ষেত্রেও সত্য, সিপিএমের ক্ষেত্রে সত্য, সবের ক্ষেত্রে সত্য। কিন্তু দেখো বামপন্থী তামিলনাড়ুতে সেটা বলেছে যে তামিলনাড়ুতে লোকাল ওয়ার্কে ভূমিপুত্র সংরক্ষণ চাই। যখন অন্ধ্রপ্রদেশে ভূমিপুত্র সংরক্ষণ আইন পাশ হলো, অন্ধ্রপ্রদেশের সিটু, সিপিএমের যেটা শ্রমিক সংগঠন, তারা সমর্থন জানিয়েছিল, ঠিক আছে। এবার তুমি যে প্রশ্নটা করলে আরেকটা, যে বাংলা যে বাংলায় সকল বাঙালি ভূমিপুত্র, কিন্তু সকল ভূমিপুত্রই কি বাঙালি? ভারত ভারত এই পশ্চিমবঙ্গে যত বাঙালি, ঠিক আছে, সবাই ভূমিপুত্র। আবার যত বাঙালি মানে কারা? খুব স্পষ্ট, ঘটিরা, ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ান, মানে ঘটিরা হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তারা ভূমিপুত্র। এবং পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু এবং বৌদ্ধ যে বাঙালি উদ্বাস্তু যারা, তারা পশ্চিমবাংলার ভূমিপুত্র, কারণ এটা তাদের শেষ ঠিকানা, মানে এটা ছাড়া তাদের কোনো যাওয়ার জায়গা নেই।
গুজরাটে দু হাজার আঠেরো সালে একটা গুজরাটি শিশুকন্যাকে ছ মাস বয়স বোধহয় না এক বছর, রেপ করার জন্য গুজরাটিরা অল্পেশ ঠাকুর, সে বিজেপির নেতা, ঠিক আছে, সে পঁচিশ হাজার ইউপি বিহারের লোককে কেঁদিয়ে লাট করে ফেরত পাঠিয়ে দিয়েছিল। বুঝতেই পারছো গুজরাটিরা কিরকম বোঝে, এটা মহারাষ্ট্রে বাল ঠাকরেও করেছে, ঠিক আছে। এটা বাঙালিদের সঙ্গে বিহারে হয়েছে, ভাগলপুর থেকে শুরু করে নানা জায়গায় পুরো বাঙালি শূন্য করে দিয়েছে, ঠিক আছে। এই কীর্তি আজাদের বাবা ভাগলপুরে যে বাঙালিদের তাড়ানোর যে মানে যে গ্রুপ ছিল তাদের সাপোর্টার, সে তারপরে কীর্তি আজাদ তারপরে বিশ বছর তিরিশ বছরের মতো বিজেপি করেছে। এখন কেউ পাত্তা দেয় না, তৃণমূল কেন ঘাড়ে করেছে তৃণমূলই জানে, ঠিক আছে। এই এই এইটা কিন্তু আমি এই পিকচারটার কথা বলছি। তো তার মানেটা কি, ওখানে চাপ খেলে বাপরে বাপ বলে ফেরত যাওয়ার একটা জায়গা আছে। কারণ অনেকে বলতে পারে কই বাঙালরা তো কি এখানকার ভূমিপুত্র কি করে হলো, যারা উদ্বাস্তু, যারা হিন্দু বৌদ্ধ। আমার কথা হচ্ছে তার যাওয়ার জায়গা নেই, তার তো যাওয়ার জায়গা নেই, রাইট? সে কি বাংলাদেশে ফেরত যাবে? এটা তো হয় না, ঠিক আছে। তাই বিহার নেবে? কেউ নেবে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে তো আগামী দিনে এমন বাঙাল উদ্বাস্তু বাঙাল ছাড়ো, প্রতিটি বাঙালির এই অবস্থায় তাকে ভাবতে হবে যে ভাই এইটা আমার শেষ মাটি, কে নেবে তোমাকে? তোমার বাংলাদেশ নেবে, তোমার আসাম নেবে, তোমার সিকিম নেবে, তোমার ভুটান নেবে, তোমার নেপাল নেবে, তোমার বিহার নেবে, তোমার উড়িষ্যা নেবে, তোমার কি তো বঙ্গোপসাগরে যাবে ভেলায় করে, কি বেহুলা লক্ষিন্দর হয়ে যাবে, তাই না? তো বেহুলা লক্ষিন্দর তো দরকার নেই, মানে বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি? এটা হচ্ছে ভূমিপুত্র, সকল পশ্চিমবঙ্গের সকল বাঙালি হচ্ছে ভূমিপুত্র, নাম্বার ওয়ান। এছাড়া কারা ভূমিপুত্র পশ্চিমবঙ্গের? যাদের ভাষার যে জমিটা সেটা পশ্চিমবঙ্গের মধ্যেও ঢুকে আছে, বোঝাতে পারছি? যেরকম ধরো সাঁওতাল, সাঁওতালের একটা মেজর আবাদভূমি রয়েছে আজকে বর্তমান ঝাড়খণ্ডে, কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও জঙ্গলমহল যে এলাকায়, তো জঙ্গলমহলে যে সাঁওতাল দেড় হাজার বছর ধরে আছে, সে পশ্চিমবঙ্গের ভূমিপুত্র না। আজকে যে লেপচা যে দার্জিলিং ডিস্ট্রিক্টে আছে, সে পশ্চিমবঙ্গের ভূমিপুত্র না, বুঝতে পারছি? তো এরকম ধর টোটো, রাভা যে উপজাতিরা রয়েছে, তো পশ্চিমবঙ্গের ভূমিপুত্র না। অর্থাৎ শুধু বাঙালি না, এই কারণে আমাদের সংগঠনের নাম কিন্তু বাঙালি পক্ষ নয়, আমাদের সংগঠনের নাম বাংলা পক্ষ। এটা পশ্চিমবঙ্গের প্রতিটি ভূমিপুত্রের সংগঠন। আমরা একটা স্লোগান দিই, পাহাড় থেকে সমুদ্র, ভূমিপুত্র ভূমিপুত্র। আবার একই সঙ্গে মাথায় রাখতে হবে যে আসামে কিন্তু বাঙালি ভূমিপুত্র, মানে আসামে বাঙালি স্ট্যাটাস কিন্তু অনেকে, আমরা যখন এই কথাগুলো বলি তখন তাহলে আসামেও তো তাহলে অসমিয়ারা বলবে যে বাঙালি, না, আসামে বাঙালি তো কোনো উড়ে এসে জুড়ে বসেনি, ঠিক আছে। দেশ ভাগের কারণে পূর্ব বাংলার বেশ কিছু অংশ, সিলেট যে অঞ্চল ছিল তার কিছু পূর্বাংশ বরাক উপত্যকা, সেটা এখান থেকে কেটে ওখানে জুড়ে দেওয়া হয়েছে।
দ্বিতীয় কথা হচ্ছে এই যে অবিভক্ত গোয়ালপাড়া জেলা, এটাও বাংলা থেকে কেটে ব্রিটিশরা ওর সঙ্গে জুড়ে দিয়েছে। তারপরে জিনিসটার নাম দিয়েছে আসাম। আসাম নাম দিয়ে তো তাহলে অসমিয়াদের হয়ে যায় না। এক সময় বিহার, বাংলা, উড়িষ্যা মিলে বলা হতো বেঙ্গল প্রেসিডেন্সি, ঠিক আছে? তার মানে কি বিহার আর উড়িষ্যা এগুলো সব বাঙালির? এটা তো কোনো, এটা প্র্যাকটিক্যাল কোনো কথা নয় না। বিহার বিহারির, উড়িষ্যা উড়িয়ার, আমাদের এ নিয়ে কোনো আপত্তি নেই, আমরা কিন্তু আগ্রাসী কোনো জাতি নই। দেখবে বাংলা পক্ষ যখন ভূমিপুত্র সংরক্ষণ এর কথা বলে, তখন দেখবে বহিরাগত বাঙালির শত্রুরা বলে বাঙ্গাল তোমারা বাপকা হ্যায়। তাদের এই অসভ্যতার স্পর্ধা আমরা দেখি, কিন্তু বুঝতে হবে বাঙালি জাতি সভ্য জাতি। আমরা কিন্তু মনে করি যে বিহার বিহারির বাপকা হ্যায়, এর মধ্যে আমরা কোনো দোষ দেখি না। উড়িষ্যা উড়িয়ার বাপকা হ্যায় বাপের, ঠিক আছে, এ নিয়ে আমরা কোনো সমস্যা দেখি না। তামিলনাড়ু তামিলদের বাপের, কিন্তু বাংলাও বাঙালির বাপের, বাংলাও টোটোর বাপের, বাংলাও রাভার বাপের, বাংলাও লেপচার বাপের। আবার একই সঙ্গে কিন্তু বাংলা থেকে কেটে নেওয়া, উনিশশো বারো সালে আমরা আসলে বঙ্গভঙ্গ আন্দোলন যখন ঘটেছিল, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো, যখন আমার সোনার বাংলা থেকে শুরু করে ডিএল রায়ের সব বাংলা কেন্দ্রিক যে গানগুলো, ধনধান্যে পুষ্পে ভরা, ঠিক আছে, যেগুলো করে বাংলার মাটি বাংলার জল, সব একসঙ্গে, সেখানে বাঙালি জাতীয়তাবাদের একটা অদ্ভুত উত্থান ঘটেছিল। ওই রকম স্ফুরণ, এবং শুধু গান নয়, গানগুলো তো আমরা পরিচিত বলে, সেই সময় Bengal chemical, Bengal tannery, Bengal pottery, অর্থাৎ স্বদেশি ইন্ডাস্ট্রি। স্বদেশি মানে দেশ, দেশ মানে বঙ্গদেশ, আমাদের বাংলাদেশ সে তো আমাদের বাংলারই। এখন এই বাংলাদেশ মানে ওই বাংলাদেশ মানে এই সেভেন্টি ওয়ানের পরেরটা নয়, ঠিক আছে। মহারাজা তোমারে সেলাম, আমরা বাংলাদেশের থেকে এলাম, তার মানে কি বলছি যে বর্ডারের ওপার থেকে এসছে, তাই না? সেটা একটা কনসেপ্ট ছিল। এগুলোও খুব দুঃখের কথা যে আমরা এই নামগুলোও ছেড়ে দিয়েছি, ঠিক আছে। এখন তাহলে কি এবার বাংলা ভাষাটাও ছেড়ে দিই ওরা বলে বলে, ঠিক আছে। জয় বাংলা স্লোগানটা করে বাংলাদেশ বাংলাদেশ, তো ওরা দেয়, তো ওরা ঠিক করে দেবে, আমরা কি বলবো না না বলবো? কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের সবচেয়ে পশ্চিমতম জেলা যে পশ্চিম বর্ধমান, সেখানে জন্মেছে, আর এটা হলো বাংলাদেশের, অ্যাবসার্ড, ঠিক আছে। আমার মাটির নাম বাংলা, আমার ভাষার নাম বাংলা, তো আমি জয় বাংলা বলবো না, দেখি জয় বিহার বলবো? যখন ওরা জয় মহারাষ্ট্র বলে, পশ্চিমবাংলার মাটিতে এখন বহিরাগতরা জয় বিহার জয় বিহার, এক বিহারি সপে ভারী বলে বাগডোগরার কাছে যে বিহার মোড় আছে সেখানে মিছিল করেছে রীতিমতো হিংস্রভাবে, বাঙালিদের ত্রাস দেখিয়েছে, ঠিক আছে। তো মানে সিচুয়েশন ভালো না। ভূমিপুত্রদের একটা অ্যালায়েন্স হচ্ছে বাংলা পক্ষ, এবং সেটাই বলছি বাংলা পক্ষ কিন্তু ভূমিপুত্র বলতে আইনি একটা বললাম, প্র্যাকটিক্যাল একটা বললাম, এবং বাঙালিরা মধ্যে কারা কারা ভূমিপুত্র বললাম, এবং পশ্চিমবঙ্গ শুধু বাঙালির নয় সেটাও স্পষ্ট করলাম আমরা, ঠিক আছে। পশ্চিমবঙ্গ শুধু বাঙালির নয়, এটা অ্যাবসার্ড। পশ্চিমবঙ্গ যে দেড় হাজার বছর ধরে থাকা সাঁওতালের নয় পশ্চিমবঙ্গ, তাকে আমরা বলবো যাও ঝাড়খণ্ডে চলে যাও। কিন্তু যেটা বলছিলাম বিহার বাংলার যে সরি উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল, এগারোশো যে রদ হয়ে গেল, বঙ্গভঙ্গটা মানে জুড়ে দেওয়া হলো। অনেক বাঙালির একটা ধারণা নেই যে জুড়ে দেওয়ার সময় আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে বিহার রাজ্যকে আলাদা করা হচ্ছে, বিহারকে আলাদা করা হচ্ছে। উনিশশো বারো সালে কিন্তু বিহারের ফরমেশন, বিহার দিবস ওরা করে, তো সমস্যা নেই। ওরা তখন কি স্লোগান তুলেছিল? বিহার ফর বিহারিজ। আমরা সমর্থন করি এই কথাটা, বিহার ফর বিহারিজ। চিরাগ পাসওয়ান এই মোদির গ্রুপে আছে, রামবিলাস পাসওয়ানের ছেলে, লোক জনশক্তি পার্টি, তার স্লোগান আছে বিহার ফার্স্ট বিহারি ফার্স্ট। বাংলা পক্ষ তো এটাই বলছে ভাই, বাংলা ফার্স্ট বাঙালি ফার্স্ট। তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ, মানে হিন্দিতে বললে রাষ্ট্রবাদী, বাংলায় বললে বিচ্ছিন্নতাবাদী। অদ্ভুত হয়ে গেল ভাই, একই কথা, কথা একই। হিন্দিতে বলছে বিহার ফার্স্ট বিহারি ফার্স্ট, তাহলে সে রাষ্ট্রবাদী। আমি বলছি বাংলা ফার্স্ট বাঙালি ফার্স্ট, বাংলা পক্ষের হয়ে আমি হয়ে গেলাম বিচ্ছিন্নতাবাদী। এটা অদ্ভুত কথা হলো।